ইতোমধ্যেই অনেকে হয়তো দেখে ফেলেছেন কালা পাহাড়, কালা মানিক কিংবা ব্ল্যাক ডায়মন্ডের অদ্ভুত কাণ্ড কারখানা। কেউ মাথা ঝাঁকায়, কেউ আবার মেজাজ দেখায়, কেউ চলাফেরায় যেন স্টাইল আইকন। কিন্তু এবার আপনাদের পরিচয় করিয়ে দেব একেবারে আলাদা স্বভাবের এক তারকার সঙ্গে। না, সে ঝাঁঝ দেখায় না, অহংকারও নেই, বরং শান্ত, গম্ভীর আর মার্জিত চেহারার সাদা রঙের বিশালদেহী সাদা মানিক এখন হয়ে উঠেছে শরীয়তপুরের নতুন হিরো। সাড়ে আট ফুট লম্বা, প্রায় সাত ফুট উচ্চতা আর পঁচিশ মণ ওজনের এই ফ্রিজিয়ান জাতের গরুটি তিন বেলা খায় মোট পঁচিশ কেজি খাবার। যে কেউ তার খাওয়ার তালিকা শুনলে বলবে এ তো রাজকীয় ভোজ।
যখন আনছি তখন থেকেই শরীয়তপুরের সাদা মানিক হিসাবে আমরা নাম নির্ধারণ করে নাম দিয়ে দিয়েছিলাম। গত তিন বছর ধরে আমরা গরুর সাদা মানিক হিসাবে ডাকতাছি।
তিন বছর ধরে সাদা মানিককে সন্তানের মতো আদরে বড় করেছেন শরীয়তপুরের নড়িয়া উপজেলার ডিঙ্গামানিক গ্রামের খামারি সেলিম ভুইয়া।
আমাদের এলাকারই এই গরুটা একটা গাভীর থেকে বাচ্চা যখন আসছে তখন আমি বলিয়ে রাখছিলাম যে এই বাচ্চাটা আমাকে দিও। পরে উনি দেড় বছর পালন করে আমাকে দিয়েছে। আমি ওই গরুটা ওই সময় কিনে আনছি। আমার পালে এটা তিন বছর ধরে আমি পালতাছি, সুষম খাদ্য খাওয়াই, দেশীয় খাবার খাওয়াই, এটা আমি লালন পালন করছি।
রাঁধুনি মেজবানি মাংসে মশলা থাকলে।
আসল মেজবানি রান্নার কোনো ব্যাপারই না।
শান্ত স্বভাবের সাদা মানিককে ঘিরে প্রতিদিনই ভিড় জমাচ্ছেন উৎসুক মানুষ ও ক্রেতারা। কেউ মোবাইলে ছবি তুলছেন, কেউ ভিডিও করে পাঠাচ্ছেন দূরের আত্মীয়কে।
আমরা আশা করছি শরৎপুরের ভিতরে এই গরুটি সবচেয়ে বড় গরু হিসাবে আমরা সবাই মনে করি। আর এখানে প্রতিদিন অনেক মানুষ দেখতে আসছে।
তবে সাদা মানিককে হাটে তোলা হবে না, দাম যেহেতু চোদ্দ লাখ টাকা ধরা হয়েছে, তাই বাড়িতে বসেই কাঙ্ক্ষিত ক্রেতা পাওয়া গেলেই তবে তাকে বিক্রি করা হবে বলে জানান খামারি।
কাস্টমার আসতেছে এবং দেখতেছে। এটা বাজারজাত করার জন্য আমরা যদি বাসায় বিক্রি করতে পারি তাহলে আমরা বাসায় বিক্রি করে দিব। বর্তমান গরুটার ওয়েট আছে পঁচিশ থেকে ছাব্বিশ মণ এবং লম্বা আছে আপনার আট ফুট তিন ইঞ্চি, হাইট আছে আপনার ছয় ফুট তিন ইঞ্চি। এই পরিমাণ গরুটার আয়তন আছে। আমি এবছর এটার দাম নির্ধারণ করছি, আমাদের মনের আশা বারো থেকে চোদ্দ লক্ষ টাকা হলে আমরা এই গরুটা ছেড়ে দেব।
প্রাণী সম্পদ বিভাগের তথ্য অনুযায়ী এটি শরীয়তপুর জেলার সবচেয়ে বড় কোরবানির পশু।
প্রাণী সম্পদ বিভাগের পরামর্শ, কৃমিনাশক এবং বিভিন্ন ধরনের ভিটামিন জাতীয় ওষুধের সহ ওনাদের দেশীয় খাবার খাওয়ানোর মাধ্যমে দেশীয় প্রযুক্তিতে উনি গরুটি মোটাতাজাকরণ করেছেন। আসন্ন কোরবানির ঈদে উনি গরুটির ভালো একটি দাম পাবেন, যেই দামের মাধ্যমে আসলে উনিও উপকৃত, লাভবান হবেন এবং ক্রেতা সাধারণ যিনি উনিও উপকৃত হবেন, এরকমটি আমি আশা রাখি।
সন্তানের মতো করে বড় করা সাদা মানিককে হয়তো এবার ছাড়তে হবে খামার। কোরবানির ত্যাগের গল্পে এবার হয়তো নতুন করে নাম লেখা হবে তার। News desk, R T V.